সো হ্যালো বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আরও একটা নতুন ইমোট রয়্যাল ইভেন্ট আসতে চলেছে। তো পরবর্তী ইমোট রয়্যাল ইভেন্টটা তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই একটা অফিসিয়াল কনফার্ম ব্যানার দেখতে পাচ্ছ, যে ব্যানারটার উপরে কিন্তু বড় করে লেখা আছে ইমোট রয়্যাল। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে ইমোট রয়্যাল ইভেন্টটা আসছে, তো সেই emote royale official confirm banner তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এখানে কিন্তু চারটি ইমোট garena মেনশন করে দিয়েছে। এখানে মেন যে ইমোটটা থাকছে রেইনিং কয়েন্স, যেটা কিন্তু খুবই স্পেশাল একটা গ্রুপ ইমোট হতে চলেছে। এবং এখানে সেকেন্ডারি লেজেন্ডারি হিসেবে ফ্লাওয়ার্স অফ লাভ, যেটা কিন্তু আমরা রোজ ইমোটও বলে থাকি। তো এছাড়াও কিন্তু আরও দুটো নর্মাল ইমোট আমরা দেখতে পেয়ে যাব। তো মোটামুটি চারটে স্পেশাল ইমোট মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে আমরা কালকে স্পেশাল এই লাক রয়্যাল ইভেন্টটা দেখতে পেতে চলেছি, যেটা থাকছে কিন্তু একটা ইমোট স্পেশাল লাক রয়্যাল। তো চলো তোমাদেরকে পরবর্তী ইমোট রয়্যাল ইভেন্টটা পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, তোমরা এখানে পরবর্তী ইমোট রয়্যালটা দেখতে পাচ্ছ। তো ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে মেন যে স্পেশাল ইমোটটা থাকছে রেইনিং কয়েন্স, যে ইমোটটা কিন্তু খুবই স্পেশাল তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং ইমোটটা থাকছে কিন্তু গ্রুপ ইমোট, এবং ইমোটের সঙ্গে কিন্তু আমরা একটা মিউজিকও শুনতে পাবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে কিন্তু ইমোটটা, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু রেইনিং ইমোটস মানে এখানে কয়েনের বৃষ্টি হচ্ছে, খুবই মারাত্মক লাগছে কিন্তু ইমোটটা, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। আর তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপর তোমরা এখানে সেকেন্ড ইমোটটা দেখতে পাচ্ছ ফ্লাওয়ার্স অফ লাভ, যেটা কিন্তু খুবই স্পেশাল ইমোট, আমরা রোজ ইমোটও বলে থাকি, ঠিক আছে। তো খুবই স্পেশাল থাকছে এই ইমোটটাও কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো স্পেশালি লাক রয়্যাল ইভেন্টের মধ্যে। তো এখানে কিন্তু মেন যে দুটো ইমোট থাকছে খুবই স্পেশাল। তো এরপরে 3 নাম্বার ইমোটটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি নর্মাল টাইপের ইমোট থাকছে এই ইমোটটা, এবং এটাও কিন্তু পুরানো একটা ইমোট থাকছে। তো এরপরে তোমরা এখানে 4 নাম্বার ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটা কিন্তু অলরেডি আমাদের অনেকের কাছেই আছে, যেহেতু এই ইমোটটা কিন্তু garena আমাদেরকে ফ্রিতেও দিয়েছিল, ঠিক আছে। তো এই চারটি ইমোট মিলে কিন্তু আমাদের গেমের মধ্যে পরবর্তীতে আমরা স্পেশালি ইমোট রয়্যালটা দেখতে পেতে চলেছি। আর এখানকার মেন যে ইমোট থাকছে রেইনিং কয়েন্স ইমোট, তো এই ইমোটটা তোমাদের কেমন পছন্দ হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ইমোট রয়্যাল ইভেন্টের মধ্যে থেকে তোমরা কে কে নিতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু কালকে আমরা স্পেশালি ইমোট রয়্যালটা দেখতে পেতে চলেছি, যেহেতু ইমোট রয়্যালটার ডেট রয়েছে কিন্তু 9 জুলাই, আর 9 জুলাই মানে কালকে কিন্তু 9 জুলাই। আর কালকে আমাদের গেমের মধ্যে স্পেশালি ইমোট রয়্যাল ইভেন্ট আমরা দেখতে পেয়ে যাবো। ইন্ডিয়া সার্ভার এবং বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য একেবারে 100% কনফার্ম থাকছে। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটস ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।